দ্বিতীয় পর্ব আমরা শুনব এক অসাধারণ প্রেমের গল্প, নুর মোহাম্মদ আর ফারজুর। এমন একটি গল্প যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। ক্যাম্পাসের সাধারণ একটি দিন থেকে শুরু হওয়া তাদের সম্পর্ক কিভাবে গভীর ভালোবাসায় রূপ নিল, সেই অনন্য কাহিনী নিয়েই আজকের এই ভিডিও। প্রথমে ছিল শুধুই বন্ধুত্ব, কিন্তু দিনের পর দিন একে অপরের সান্নিধ্য খুঁজে পাওয়া, ছোট ছোট যত্ন আর নিঃশব্দ ভালোবাসা, সবকিছু মিলে তৈরি হলো এক অসামান্য প্রেমের গল্প। শরতের সেই বিকেলে বটগাছের নিচে বসে যখন ফারজু তার মনের কথা প্রকাশ করল, তখন নুর মোহাম্মদ চোখের ভাষায় বলে দিল সবকিছু। কখনো পড়াশোনার নোট শেয়ার করা, কখনো বা সন্ধ্যায় লেকের পাড়ে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখা, প্রতিটি মুহূর্ত তাদের আরও কাছাকাছি নিয়ে এলো। একে অপরের জন্য এই অগাধ ভালোবাসা, যত্ন আর বিশ্বাস তাদের সম্পর্ককে করে তুলল আরও মজবুত। চারপাশের সকল বাধা বিপত্তি সত্ত্বেও তারা একে অপরের পাশে অটল থেকে প্রমাণ করল যে সত্যিকারের ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে। প্রিয় দর্শক, আপনি যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে আমাদের উৎসাহিত করুন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। ধন্যবাদ।